গাড়ি চালান একসঙ্গে কাজ করেন আপনারা চেনেন না তাহলে একসঙ্গে বন্ধুত্ব অন্তত পরিচয় তো আছে তাদের নাম বলেন তাদের ঠিকানা তারা কি সবাই একই গাড়ি চালায় ওই পরিবহনের নাম কি সেন্ট মার্টিন এটা কি এই রুটে চলে কাউন্টার কই কাউন্টার কই কাউন্টার নাই স্যার এটা মানে গুগল সেন্ট মার্টিন এর কি সেন্ট মার্টিন লেখা চালা টাকা কমিলা এটার মালিক কে টাকা এটা ব্যাংক সুপার ডিলার কুমিল্লা কোন জায়গায় কাউন্টার নাই না কুমিল্লা যে বইকো মসজিদের সামনে থেকে কইরা এটা মালিকের নাম কি এই গাড়ির মালিকের নাম কি চাঁদ কে ওই গাড়ির স্টাফ কোন হ্যাঁ ওই গাড়ির স্টাফ আপনি